বর্তমান যে পরিস্থিতি রয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তার ক্ষেত্রে, এটি আগের তুলনায় 86.1% ভালো। যারা হিন্দু ধর্মাবলম্বী অথবা অমুসলিম এই জরিপে অংশগ্রহণ করেছে, তাদের 66.1% মনে করতেছে পরিস্থিতি আগের তুলনায় ভালো। তার মানে হচ্ছে ম্যাক্সিমামরাই মনে করতেছে পরিস্থিতি আগের থেকে ভালো। ভারতীয় প্রপাগান্ডা মেশিন যেই অর্থে তথ্য উৎপাদন করতেছে, এই তথ্যের কোনো ভিত্তি আমরা আসলে পাই না। তারা একটা গুজব থেকেই কিন্তু তারা তাদের তথ্য উৎপাদন করে। ইতোমধ্যেই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে আজকের ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। গত 5ই অগস্টের পরে বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়াগুলো ক্রমাগত প্রপাগান্ডা চালাচ্ছে, এটা বিশ্বে বিরল। বাংলাদেশের ভিতরের পরিস্থিতি নিয়ে বিভিন্ন রং মাখিয়ে যেইভাবে তারা প্রপাগান্ডা উৎপাদন করে এবং প্রপাগান্ডা স্টাইলে ন্যারেটিভ উৎপাদন করে, এইটা সাংবাদিকতার কোনো পর্যায়েই পড়ে না মূলত। এইরকম একটা পরিস্থিতিতে আমরা দেখেছি voiceofamerica একটি জরিপ প্রকাশ করেছে সংখ্যালঘু নিরাপত্তা এই ইস্যুতে। ভারতীয় প্রপাগান্ডা মেশিন বাংলাদেশের এই সংখ্যালঘু ট্রাম্প কার্ডকে ব্যবহার করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং একটা জাতিগত দাঙ্গা তৈরি করার যে একটা উস্কানিমূলক কার্যক্রম পরিচালনা করতেছে, আমি মনে করি ভয়েস অফ আমেরিকার যে জরিপটি তারা প্রকাশ করেছে, এই জরিপ কিছুটা হলেও বাংলাদেশের ভিতরের যে প্রকৃত সত্য, এই সত্য কিছুটা উন্মোচিত করেছে বলে মনে করি আমি। যদিও voiceofamerica নিয়ে বিভিন্ন ধরনের শঙ্কা বা বিভিন্ন ধরনের সন্দেহের জায়গা থেকে যায়, কারণ এই voiceofamerica বিভিন্ন কালে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট আমলের যে শাসন ছিল সেই শাসনের পক্ষে ন্যারেটিভ উৎপাদন করত এবং 5ই অগস্টের পরেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বিভিন্ন হাঁস টাইপের কোয়েশ্চেন তারা করে তাদের যে অবস্থান, একটা বায়াসডনেস পরিস্থিতি তারা কিন্তু বুঝিয়েছে। তারপরেও সম্প্রতি সংখ্যালঘু নির্যাতন বা সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে তারা যে জরিপটি চালিয়েছে, এই জরিপে আমরা দেখতে পাচ্ছি, জরিপে বলা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে। জরিপটি তুলনামূলক কনভেনিয়েন্ট এবং ডিপেন্ডেবল এই অর্থে, যেহেতু এটি একটা ইন্টারন্যাশনাল এজেন্সি, ইন্টারন্যাশনাল একটি প্রতিষ্ঠান, ফলে তাদের এই তথ্যের উপর আমরা একটা নির্ভরতার জায়গা খুঁজে পেতে পারি। আমরা একটু দেখি যে তাদের তথ্য মতে যে স্ট্যাটিস্টিক্যালি জরিপটি দিয়েছে সেই জরিপে অবস্থাটা আসলে কীরকম, এটা একটু বোঝার চেষ্টা করি। তাদের এই জরিপটি অক্টোবর মাসের শেষের দিকে পরিচালিত হয়েছে এবং এই জরিপে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে 64.1% উত্তরদাতা মনে করে আগের সরকার থেকে এই সরকার সংখ্যালঘুদের ক্ষেত্রে, জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের ক্ষেত্রে নিরাপত্তা বেশি দিয়েছে।
15.3% উত্তরদাতা মনে করে নিরাপত্তা আগের সরকার থেকে এই সরকার খারাপ দিয়েছে এবং 17.9% উত্তরদাতা মনে করে পরিস্থিতি আগের মতোই আছে। এই জরিপের তাদের একটা ফ্রেমিংয়ে তারা জরিপটা করে থাকে, যে জায়গায় তারা শহর, গ্রাম, বয়স এবং জাতি, ধর্ম, বর্ণ সকলের একটা অংশগ্রহণ থাকে। সেই জায়গায় মুসলিমদের পার্সেন্টেজ থাকে 92.7 এটাতে ছিল এবং বাকি অন্যান্য ধর্মের 8 পয়েন্ট সামথিং। এই জরিপের আরেকটি ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে, যারা এই জরিপে অংশগ্রহণ করেছে সেই উত্তরদাতাদের মধ্যে মুসলিমদের যেই অংশ, তারা মনে করতেছে বর্তমান যে পরিস্থিতি রয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তার ক্ষেত্রে এটি আগের তুলনায় 86.1% ভালো এবং 13.9% খারাপ। তার মানে হচ্ছে মুসলমানরা যারা অংশগ্রহণ করেছে জরিপে, তারা 86% মুসলমান মনে করে পরিস্থিতি আগের থেকে ভালো, ফ্যাসিস্ট সরকার থেকে এই সরকারের আমলে ভালো, এবং 13.9% মনে করতেছে খারাপ। পাশাপাশি যারা হিন্দু ধর্মাবলম্বী অথবা অমুসলিম এই জরিপে অংশগ্রহণ করেছে তাদের 66.1% মনে করতেছে পরিস্থিতি আগের তুলনায় ভালো। সাথে সাথে 33.9% উত্তরদাতা মনে করতেছে পরিস্থিতি আগের থেকে খারাপ। তার মানে হচ্ছে ম্যাক্সিমামরাই মনে করতেছে পরিস্থিতি আগের থেকে ভালো এবং 1/3 অমুসলিমদের ক্ষেত্রে উত্তরদাতা যারা ছিল তারা মনে করতেছে পরিস্থিতি খারাপ। ফলে যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি, ভারতীয় প্রপাগান্ডা মেশিন যেই অর্থে তথ্য উৎপাদন করতেছে, এই তথ্যের কোনো ভিত্তি আমরা আসলে পাই না। তারা একটা গুজব থেকেই কিন্তু তথ্য উৎপাদন করে। ফলে এই জায়গায় দেখা যাচ্ছে যে এটা যেই অর্থে বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা চালানো হচ্ছে, নির্যাতনের কথা বলা হচ্ছে, বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, তাদের বাড়িঘরে আগুন দেওয়ার কথা বলা হচ্ছে, ধর্ষণের কথা বলা হচ্ছে, এটা যে কতটাই জঘন্য এবং কতটা ভিত্তিহীন তার কিছুটা নমুনা কিন্তু আমরা এই জরিপে পেয়ে থাকি। ফলে এই জরিপের যেই ডিপেন্ডেন্সি, এইটাকে আমরা একটা ডিপেন্ডেন্সি তথ্য হিসেবে নিতে পারি এবং বাংলাদেশের ভিতরকার যে পরিস্থিতি এটা বোঝার জন্য একটা সিগনিফিক্যান্ট রেফারেন্স হিসেবে ব্যবহার করা যায়। আরও দুইজন প্রতিনিধির বা আরও দুইজন ব্যক্তির কথা আমরা বলবো যারা এটাতে মত দিয়েছেন, তাহলে আমরা আরেকটু পরিষ্কার মেসেজ পাবো যে আসলে পরিস্থিতিটা কীরকম। এই ভয়েস অফ আমেরিকার জরিপে যারা অংশগ্রহণ করেছেন, সংখ্যালঘুদের স্বস্তির জায়গা নিয়ে কথা বলেছেন জয়তী সরকার নামে একজন, বাংলাদেশে চাকরি করেন একটা বেসরকারি সংস্থায়। তিনি বলেছেন, সংখ্যালঘুদের একটি উল্লেখযোগ্য অংশ মনে করে আগের তুলনায় তারা বেশি নিরাপত্তা পাচ্ছে। জয়তী সরকার নিরাপত্তা নিয়ে শঙ্কায় থাকলেও তিনি একটি স্বস্তির জায়গা দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগ 15 বছর ধরে ক্ষমতায় ছিল। তাদের নেতাকর্মীদের ছত্রছায়ায় লোকজন হিন্দুদের জমি অল্প দামে কিনেছে বা তাদের বিক্রি করতে বাধ্য করেছে। এরা এখন আর নাই, তাই একটা স্বস্তি বিরাজ করছে, তিনি বলেন। এছাড়াও হিউম্যান রাইটস ওয়াচের একজন প্রতিনিধি মীনাক্ষী গাঙ্গুলি, উনি একটি দারুণ স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলেন, শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের প্রতি ভারতের সমর্থনও হিন্দুদের ঝুঁকির মধ্যে ফেলেছে এবং আগামীতে দিল্লির ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। ফলে আমরা যদি এই দুইজনের স্টেটমেন্টকে একটু বোঝার চেষ্টা করি, তার মানে দাঁড়াচ্ছে বর্তমানে যে চিত্র দেখানো হচ্ছে এই চিত্র প্রকৃত অর্থে বাংলাদেশের ভেতরকার চিত্র না। বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি যেটি তৈরি হয়েছে সেটি মূলত এই যে ভারতের যে প্রপাগান্ডা ক্রমাগত, এই প্রপাগান্ডার জন্য নিরাপত্তা একটা ঝুঁকি তৈরি হচ্ছে বাংলাদেশের যারা হিন্দু সম্প্রদায় রয়েছে, যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের উপর। কারণ তারা সম্পূর্ণ মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে কিন্তু রং মিশিয়ে তারা তথ্য উপস্থাপন করে, যেটি আমরা গাঙ্গুলির তথ্য মতে দেখতে পেয়েছি। এবং এটার দায় দায়িত্ব কিন্তু দিল্লিকেও নিতে হবে বলে উনি বলেছেন। এটা একটা সিগনিফিক্যান্ট ইস্যু। সাথে সাথে আমরা দেখেছি জয়তী সরকার বলেছেন যে গত স্বৈরাচার ফ্যাসিস্ট পতিত শক্তি হিন্দুদের থেকে বিভিন্ন ধরনের তাদের সম্পদ জমি যাওয়া জবরদখল করে গ্রহণ করত এবং সেই জায়গা থেকে তারা এখন বর্তমানে স্বস্তিতে আছেন। স্বৈরাচার যে শক্তি ছিল সেই শক্তি থেকে বর্তমান যে অবস্থান, এই অবস্থানে থেকে তারা মূলত ভালো আছেন এবং স্বস্তিতে আছেন, এই ধরনের একটা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ফলে আমরা বলতেই পারি যে প্রকৃত অর্থে বাংলাদেশের ভেতরকার যে নিরাপত্তা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে নিরাপত্তা এবং জাতিগতভাবে যে অবস্থান, এটা অনেকাংশেই ভারতীয়মিডিয়া যেভাবে দেখাচ্ছে এর সাথে বিন্দুমাত্র কোনো সম্পর্ক নাই এবং সম্পূর্ণ তারা একটা প্রপাগান্ডা গোটা বিশ্বের বুকে চালানোর চেষ্টা করতেছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, বাংলাদেশের মধ্যে ধর্মীয় একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে এবং বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করতেছে। এটাই মূলত তাদের মূল ইস্যু। এর জন্য তারা অনলাইনে ট্রল আর্মি তৈরি করেছে, একটা হিন্দুত্ববাদী তাদের যে একটা ভোট ব্যাংক রয়েছে ইন্ডিয়াতে, bjp সরকার চাচ্ছে এই ইস্যুতে বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটাইল করে তারা তাদের ভোটের রাজনীতিকে মাঠে বাস্তবায়ন করার জন্য, যেটা বরাবরই আমরা দেখি এই ধরনের একটা প্রপাগান্ডাই তারা কিন্তু পরিচালনা করে। ফলে আমি মনে করি বর্তমান এই ভয়েস অফ আমেরিকার যে জরিপটি, এই জরিপটি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বোঝার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং নিরাপত্তা ইস্যুতে ভারতের যে প্রপাগন্ডা, এই প্রপাগন্ডাকে একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করার একটা সিগনিফিক্যান্ট তথ্য আমরা ভয়েস অফ আমেরিকার এই জরিপ থেকে নিতে পারি। সাথে সাথে আমি মনে করি বাংলাদেশের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের যেই ভাই বোনেরা রয়েছেন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন, তাদের সাথে সম্মিলিতভাবে, যেহেতু আমরা একই বাংলাদেশের নাগরিক, আজকে সংখ্যালঘু সম্প্রদায় এমন না, এটা কিন্তু তাদের সেকেন্ড সিটিজেনশিপ না। আমি মনে করি বাংলাদেশের মুসলিমদের যেরকম এটা ফার্স্ট কান্ট্রি, হিন্দুদেরও এটা ফার্স্ট কান্ট্রি। ফলে তারা এই দেশের নাগরিক, এই দেশের নাগরিক হিসেবে বাংলাদেশের এই রাষ্ট্রের প্রতি তাদের অনুগত্য থাকতে হবে এবং আমরা সকলে মিলেমিশে যেরকম একসাথে ছিলাম, ভবিষ্যতে আমরা একত্রিত থাকে একটা স্থিতিশীল রাষ্ট্র গঠনের জন্য আমরা একসাথে কাজ করব। এই জন্য সবারই দায় দায়িত্ব নিতে হবে। আজকে এই পর্যন্তই। আমার সাথে যারা যুক্ত ছিলেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং নেক্সট ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।